এখান থেকে কী কী শিক্ষা পেলে তোমরা ছাত্ররা?
আমরা এখান থেকে অনেক রকমই শিক্ষা পেয়েছি, যেমন কীভাবে একটা রকেট লঞ্চ হয়, আগে কীরকম লঞ্চ হতো,
সোজা তাকাও। হ্যাঁ,
হ্যাঁ।
আগে কীরকম লঞ্চ হতো, এখন কীভাবে লঞ্চ হয়, তারপরে কীরকমভাবে জিনিসটা তৈরি হয়, অনেক কিছু আমরা জানতে পেরেছি।
হুম।
আর
পড়াশোনার ক্ষেত্রে কতটা উপকার হলো এটার?
পড়াশোনার ক্ষেত্রে খুবই উপকার হয়েছে, তার কারণ পড়াশোনায় আমাদের 7-8-এ এইসব পড়াশোনার কিছুটা আছে। যেমন এইখানে দেখানো হয়েছে যে কীভাবে জিপিএসটা মানে নাভিকটা কাজ করে জিপিএসের মতো, এরকম অনেক কিছুই আমরা জানতে পেরেছি। এই স্যাটেলাইট সম্বন্ধে একটা ধারণা হয়েছে, আর আমরাও আমাদের বন্ধু ভাইদের দেখাতে পারছি, আমাদেরও ভালো লাগছে।
তোমার নাম?
স্কুলের উদ্যোগে তোমরা এই অভিজ্ঞতা সঞ্চার করছো, স্কুল কর্তৃপক্ষ কিভাবে ধন্যবাদ জানাবে তোমরা?
হ্যাঁ, স্কুলকে তো খুবই ধন্যবাদ জানাই, তার কারণ স্কুল যদি এর একটা ব্যবস্থা না করতো আমরা দেখাতেও পারতাম না। আর স্কুলকে তো ধন্যবাদ জানাতেই হয়, স্কুলই আনার ব্যবস্থা করেছে এই ISRO কে।
একেবারে ISRO র মতো একটা সংস্থা, তাদের কি ধন্যবাদ জানাবে?
হ্যাঁ, ISRO কে তো ধন্যবাদ জানানোর কোনো আমাদের মানে ভাষাই নেই, তার কারণ তারা এসছে আমাদের এখানে আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, এত ভালো কাজ করছে।
তোমার নাম?
আমার নাম সংগ্রাম দাস, ক্লাস 10।
হুম।